প্রাঙ্ক করেছো মাম্মার সাথে। ওরে আমার দুষ্ট ছেলে, সে কিনা আমার সাথে প্রাঙ্ক করে। আল্লাহ, তুমি কি খাচ্ছ বাবা? কি খাচ্ছ তুমি? সিবেট খাচ্ছ? মাম্মাকে একটু দিবে?
না।
কেন কেন দেবে না তুমি?
না না।
দাও দাও, হাত পা হাত পেতেছি, মাম্মাকে দাও দাও দাও। আ তোমার মুখের থেকে দিয়ে দিলে মাম্মাকে। কেন দিয়েছো মুখের থেকে? এটা আমি খাবো না, একটু দাও। কোথায়? আ তুমি তুমি কি একটু দিলে না, আমি এখন কান্না করব। কি করেছো? প্রাঙ্ক করেছো মাম্মার সাথে। ওরে আমার দুষ্ট ছেলে, সে কিনা আমার সাথে প্রাঙ্ক করে। দেখছো, এত দুষ্টু তুমি, আমি তো আগে জানতাম না। ওকে, তাহলে তুমি প্রাঙ্ক করা শিখেছো। কি করেছো তুমি বলো, আবার বলো। প্রাঙ্ক করেছো? কার সাথে প্রাঙ্ক করেছো? আমি কি তোমার কি হই?
মাম্মি।
মাম্মি। <laughs> ওকে, আল্লাহ হাফেজ।